যে হাড়িভাঙ্গা মধুর মতো মিষ্টি আমগুলো, আসলে কিন্তু অনেক মিষ্টি আমগুলো। মুস্তাফা ভাই, অর্থাৎ বের হয়েছি আমরা, তো আমরা দেখলাম যে আসলে আমগুলো কিন্তু খুব মিষ্টি। তো খেয়ে দেখলাম, মুস্তাফা ভাই খেয়েছে, আমগুলো খুব মিষ্টি। আম মিষ্টি কিনা?
হ্যাঁ, হ্যাঁ।
আম মিষ্টি। আমের নাম কি?
হাড়িভাঙ্গা।
হাড়িভাঙ্গা। অর্থাৎ আমার মতে এই হাড়িভাঙ্গা আমের উপর আম আমার নাই। আরেকটা হচ্ছে রূপালি আম। রূপালি আমও কিন্তু খুব মিষ্টি, আর হাড়িভাঙ্গা আমও কিন্তু খুব মিষ্টি। তো দামও কিন্তু মোটামুটি ভালো। গ্রামে, আমাদের গ্রামে যেখানে কেরানীহাট দোহাজারীতে এই আমগুলো কিন্তু 100 টাকা, 90 টাকার নিচে রাখে না। তো শহরে কিন্তু দেখেন এই আমগুলো এই 80 টাকা করে বিক্রি করতেছে, অর্থাৎ হাড়িভাঙ্গা আমগুলো, যে হাড়িভাঙ্গা মধুর মতো মিষ্টি আমগুলো। আর খাবেন আম? আর খাবেন আপনি? আর খাবেন না?
যথেষ্ট খাইছি।
যথেষ্ট খাইছেন। একটা আম খাইয়ে মুস্তাফার শখ মিটে গেছে, আর খাবে না। আর দিলেও খাবেন না? আর খাবেন?
না, না, না।
হ্যাঁ? আর খাবে না। 100 টাকা করে, 100 টাকা করে আম। ধরেন, এটা কেটে দেন আমাদেরকে।
এটা ল্যাংড়া না, এটা হলো হাড়িভাঙ্গা।
হাড়িভাঙ্গা। আচ্ছা, এটা হচ্ছে হাড়িভাঙ্গা আম, এটা ল্যাংড়া না, এটা হচ্ছে হাড়িভাঙ্গা। খুব মিষ্টি, ওনারা বলছে খুব মিষ্টি হয় আমগুলো। ধরেন তাহলে এটা কাটেন, এটা খেয়ে দেখি। এমনি সুন্দর দেখাচ্ছে আমগুলো দেখতে কিন্তু। কি আম এগুলো? কি আম এগুলো? হাড়িভাঙ্গা, হাড়িভাঙ্গা আম এগুলো। হাড়িভাঙ্গা। দেখি আমি আগে মিষ্টি আছে কিনা দেখি আগে। আসলে কিন্তু অনেক মিষ্টি আমগুলো। হাড়িভাঙ্গা আম না? আসলে আমের তুলনা নাই, খুব মিষ্টি আম, হাড়িভাঙ্গা আমগুলো আমার কাছে খুব ভালো লেগেছে। কেজি কত বললেন? 100 টাকা? 80 টাকা। যদি বেশ করে নিই কত করে রাখবেন? একদম 80। বেশ করে নিলে একদম 80 টাকা। তাহলে ঠিক আছে, 80 টাকা হলে ঠিক আছে, যেহেতু মিষ্টি আম, 80 টাকা হলে তো কিন্তু কোনো সমস্যা নেই। আমগুলো কিন্তু খুব মিষ্টি। মুস্তাফা ভাই, অর্থাৎ বের হয়েছি আমরা, তো আমরা দেখলাম যে আসলে আমগুলো কিন্তু খুব মিষ্টি। তো খেয়ে দেখলাম, মুস্তাফা ভাই খেয়েছে, আমগুলো খুব মিষ্টি। আম মিষ্টি কিনা?
হ্যাঁ, হ্যাঁ।
আম মিষ্টি। আমের নাম কি?
হাড়িভাঙ্গা।
হাড়িভাঙ্গা। অর্থাৎ আমার মতে এই হাড়িভাঙ্গা আমের উপর আম আমার নাই। আরেকটা হচ্ছে রূপালি আম। রূপালি আমও কিন্তু খুব মিষ্টি, আর হাড়িভাঙ্গা আমও কিন্তু খুব মিষ্টি। তো দামও কিন্তু মোটামুটি ভালো। গ্রামে, আমাদের গ্রামে যেখানে কেরানীহাট দোহাজারীতে এই আমগুলো কিন্তু 100 টাকা, 90 টাকার নিচে রাখে না। তো শহরে কিন্তু দেখেন এই আমগুলো এই 80 টাকা করে বিক্রি করতেছে, অর্থাৎ হাড়িভাঙ্গা আমগুলো, যে হাড়িভাঙ্গা মধুর মতো মিষ্টি আমগুলো। আর খাবেন আম? আর খাবেন আপনি? আর খাবেন না?
যথেষ্ট খাইছি।
যথেষ্ট খাইছেন। একটা আম খাইয়ে মুস্তাফার শখ মিটে গেছে, আর খাবে না। আর দিলেও খাবেন না? আর খাবেন?
না, না, না।
হ্যাঁ? আর খাবে না।